হে আবু হানিফা, তুমি কি মনে করো যে মন এমন কিছু যা বাস্তবতার প্রতিফলন করে?
হ্যাঁ, অবশ্যই। মন চিন্তা করে, জগতের তথ্য গ্রহণ করে, আর তা উপলব্ধি করে।
তাহলে কি বলা যায় মনের অস্তিত্ব তখনই সম্ভব যখন বহির্জগৎ থাকে?
হ্যাঁ, কারণ যদি কিছুই না থাকে, তবে মনের প্রতিফলন করার মতো কিছু থাকবে না।
তাহলে তুমি কি বলবে যে আল্লাহর একটি মন আছে?
অবশ্যই, আল্লাহ সর্বজ্ঞ, তাই তার একটি মন থাকা আবশ্যক।
কিন্তু তুমি কি একমত নও যে যদি আল্লাহর মন থাকে তবে সেটিও বাস্তবতার কোনো কিছু প্রতিফলিত করছে?
হ্যাঁ, কারণ জ্ঞান মানেই বাস্তবতা সম্পর্কে উপলব্ধি।
তাহলে আল্লাহ যদি সৃষ্টির আগেও বিদ্যমান থাকেন, তবে তার মন কিসের প্রতিফলন করছিল?
আল্লাহ নিজেকে চিন্তা করছিলেন।
কিন্তু তুমি কি বলনি যে মন সবসময় বহির্জগতের প্রতিফলন?
বলেছি।
তাহলে আল্লাহ যদি শুধু নিজেকে চিন্তা করেন, তবে সেটি কি সত্যিকারের প্রতিফলন? তুমি কি মনে করো চিন্তা করা মানেই কিছু সম্পর্কে চিন্তা করা?
হ্যাঁ, চিন্তার জন্য একটি বস্তু থাকা আবশ্যক।
তাহলে যদি আল্লাহ একাই থাকেন, তবে তিনি কি চিন্তা করতে পারেন?
আল্লাহ নিজেই সেই বস্তু।
তাহলে তুমি কি বলছ আল্লাহ নিজেরই প্রতিফলন?
হয়তো।
কিন্তু তুমি কি বলনি যে প্রতিফলন মানেই কোনো বহির্জগতের উপস্থিতি? এখন ধরো আল্লাহর একটি গুণ হল তিনি আর রহমান বা পরম দয়ালু। কিন্তু দয়া তো তখনই সম্ভব যখন কারো প্রতি দয়া দেখানোর সুযোগ থাকে, তাই না?
হ্যাঁ, দয়া দেখানোর জন্য অবশ্যই কাউকে থাকা দরকার।
তাহলে যদি আল্লাহ একাই থাকেন, কার প্রতি তিনি দয়া দেখাবেন? যদি দয়া দেখানোর জন্য কোনো বস্তু বা সত্তা না থাকে, তবে দয়া শব্দটির কোনো অর্থ থাকে কি?
হয়তো না।
তাহলে আল্লাহ যদি নিজেকে নিয়েই কেবল ভাবেন, তখনও তার পূর্বশর্ত হিসাবে বহির্জগৎ থাকতে হবে, তা না হলে আর রহমান সহ তার সমস্ত গুণ অর্থহীন হয়ে যায়। একইভাবে যদি আল্লাহর জ্ঞান থাকে, তবে সেটি কি কিছুর উপর ভিত্তি করেই থাকবে?
হ্যাঁ, জ্ঞান মানে কিছু উপলব্ধি করা।
তাহলে যদি সৃষ্টির আগে কিছুই না থাকে, তবে আল্লাহ কি উপলব্ধি করছিলেন?
আমি নিশ্চিত নই।
তুমি যদি বলো আল্লাহর মন আছে, তাহলে তার জন্য কোনো বাস্তবতার দরকার হয়। কিন্তু তুমি যদি বলো আল্লাহই প্রথম অস্তিত্ব, তাহলে তার মনের অস্তিত্ব থাকার কথা নয়। তাহলে কি বলা যায় তুমি স্ববিরোধী অবস্থানে আছো? তুমি কি এখনও মনে করো আল্লাহর মন থাকা সম্ভব?
না, মানে হ্যাঁ, আমার এই বিষয়ে আরও চিন্তা করতে হবে।